নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা এই ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর এই ব্যবসা ভালোভাবে বুঝতে পারেন। আর যদি কোনো ব্যবসা ভালোভাবে জানা যায় কিংবা বোঝা যায়, সেটা থেকে ভালো পরিমাণে লাভ করা যায়, এটা আপনারা সবাই জানেন। বন্ধুরা, আজকে আমরা দেখাবো আমাদের দুজন যারা আমাদের থেকে মেশিন না নিয়েও আমাদের কাছে র মেটেরিয়ালস দিয়ে গেছে। এরা বিভিন্ন কোম্পানি থেকে মেশিন কিনেছে। তো একজন ব্যারাকপুর থেকে আমাদের এখানে র কাঠি দিয়ে গেল, আর একজন মুর্শিদাবাদের জলঙ্গি থেকে র কাঠি আমাদের এখানে দিয়ে গেল। তো এরা কেউ কিন্তু আমাদের থেকে মেশিন কেনেননি, এরা বিভিন্ন জায়গা থেকে মেশিন কিনেছে। মেশিন কেনার পরে এরা এদের যে কমিটমেন্ট যেগুলো করেছিল কোম্পানি, সেই কমিটমেন্টগুলো ফুলফিল করেনি বলেই আজকে তারা অন্য জায়গায় আর র কাঠি বিক্রি করতে কিন্তু বাধ্য হচ্ছে। এই জন্য আমি আপনাদের বলি, আপনারা ঠিক জায়গা থেকে ব্যবসাটা শুরু করুন। আর এই ব্যবসা শুরু করার আগে আপনারা দুটো জিনিস খেয়াল রাখবেন। যদি মেশিন নিয়ে ব্যবসা শুরু করেন, তাহলে মেশিনে যে মালটা আপনারা বানাবেন সেই বানানোর যে কত খরচা হয়, এটা শুধুমাত্র মৌখিকভাবে যাবেন না। কারণ আপনি যখনই মৌখিকভাবে যাবেন, যখন এই জিনিসটা প্র্যাকটিক্যাল আপনারা করে দেখে নেবেন না, যখন আপনারা মেশিন কিংবা র মেটেরিয়ালস কিনে আপনারা বাড়িতে গেলেন, গিয়ে যখন আপনারা বানাবেন দেখবেন অনেক বেশি খরচা হবে। যে টাকা দিয়ে আপনার র কাঠি কিনছেন, মানে র মেটেরিয়ালস কিনছেন, আর যে টাকা দিয়ে আপনারা বিক্রি করছেন, দেখবেন অলমোস্ট সেম দাম, কিংবা তার থেকে যে দামে আপনি র মেটেরিয়ালস কিনেছিলেন সেই মালের দামটা আপনাদের বেশি হয়ে যাচ্ছে। তো আপনারা এইভাবে এই প্রতারণার ফাঁদে আপনারা পড়বেন না। আপনারা ভালো জায়গা থেকে ব্যবসা করুন। এই ব্যবসা যদি আপনারা সঠিক জায়গা থেকে করতে পারেন, ভালো রকম কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। আমরা আগের কিছু ভিডিওতে বলেছিলাম যে আপনারা আমাদের থেকে যদি যারা মেশিন নেন, তারা তো আমাদেরকে সারা বছর রমাল দিতে পারে, প্লাস যারা এইরকম অন্য অন্য জায়গার থেকে মেশিন কিনে ফেঁসে গেছে, কিংবা মেশিন থেকে যে খরচা দেখানো হয়েছিল সেই খরচার মধ্যে মাল তৈরি হচ্ছে না, কিংবা ওই এক এগ্রিমেন্ট করে বলা হয়েছিল যে একটা লটের পরে আরেকটা লট বাকি থাকবে, তো সেই জায়গাগুলো আপনারা দেখবেন। আজকে এই দুজন আমাদের কাস্টমার না, আমাদের থেকে মেশিন নেননি, কিন্তু আমাদের কাছে কিন্তু মাল বিক্রি করে গেলেন। তো এটাই আপনাদের বলতে যাচ্ছি যে আমরা যেটা বলি সেটা কিন্তু আমরা করে দেখাই।
আর আপনারা যারা আমাদের এখানে আসেন, আপনারা দেখেছেন প্রতিদিন অনেক মানুষ আমাদের ব্যবসার সাথে যুক্ত হচ্ছেন। west bengal, west বেঙ্গলের বাইরে থেকে প্রচুর মানুষ যুক্ত হচ্ছেন। আর আমাদের সাথে ব্যবসা করে প্রচুর মানুষ কিন্তু ভালো ইনকাম করতে পারছেন। অনেকেই ব্যবসাটা আমাদের সাথে যুক্ত হয়ে একদম ফুল টাইম দিচ্ছেন। অনেকে চাকরির পাশাপাশিও কিন্তু ব্যবসা করছেন। অনেকে যাদের পুঁজি খুব কম আছে তারাও কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে ব্যবসা করছেন। আমাদের এখান থেকে কাঠি, তেল, সেন্ট প্যাকেট নিয়ে কিন্তু রেডি করে ব্যবসা করছেন। আবার অনেকে যাদের এই সামর্থ্য নেই তারা আমাদের থেকে রেডি মাল কিনে ব্যবসা করছেন। রেডি মাল বলতে কালো কাঠি যেটা সেন্ট করে বিক্রি হয়, ধুনো কাঠি যেটা আমাদের এখান থেকে প্রচুর পরিমাণে পাওয়া যায়, কিংবা খুব ভালো ভালো ধুনো ও কাঠি আমাদের থেকে পাবেন। প্লাস মশার হার্বাল যে কাঠিগুলো সেগুলোও কিন্তু আপনারা আমাদের থেকে একদম হোলসেল রেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া আপনারা জানেন যে আমাদের এখানে শুদ্ধির নিম বলে আমরা একটা মশার হার্বাল ধূপকাঠি বেরিয়েছে, তো সেটাও আপনারা চাইলে কিন্তু এলাকা ভিত্তিক ডিস্ট্রিবিউটার কিন্তু নিতে পারেন। অলরেডি অনেক ডিস্ট্রিবিউটার আমাদের সাথে যোগাযোগ করেছেন, অনেকের কাছে মাল পৌঁছে গেছে, আবার অনেকে নতুনভাবে আমাদের এখান থেকে শুরু করছেন। আর যারা আমাদের আগে ডিস্ট্রিবিউটার হয়েছিল তারা কিন্তু আবার রিপিট অর্ডারও করছেন। তো ওই জন্য বলছি, যদি আপনারা ধূপকাঠির ব্যবসা সম্পর্কে ইন্টারেস্টেড হন, যদি আপনারা মার্কেটিং হেডেক না নিয়ে ব্যবসা করতে চান মেশিন নিয়ে, তো মেশিনে কি করে মাল বানাবেন, এর ট্রেনিং গাইড কি হবে সেটা আমরা টোটালি আপনাদের ফ্রিতে করে দেব। যদি আপনারা দুদিন, 4 দিন, 5 দিন, 6 দিন, যে কদিন পারেন আপনারা ট্রেনিং কিন্তু দিতে পারেন। যারা দূর থেকে আসবেন এখানে থাকার জায়গা আছে, কিংবা যদি একটু ভালো চান তাহলে এখানে পাশাপাশি অনেক হোটেল আছে, আপনারা এখানে থেকে কিন্তু ট্রেনিং কিন্তু আপনারা করতে পারেন। আর আমাদের এখানে agarbatti machine পাওয়া যায় 75,000 থেকে শুরু হয় ফুল অটোমেটিক মেশিন। আর প্যাডেল মেশিন যেটা ম্যানুয়াল মেশিন, এটা 22,500 টাকা থেকে। আর এই প্যাডেল মেশিন যেটা বললাম এটা কিন্তু ইনক্লুডিং জিএসটিতে পাবেন আপনারা। এছাড়া আগরবাতির র মেটেরিয়ালস পাবেন, চারকোল, উড ডাস্ট, গাম, যশ এগুলো আপনারা পাবেন। সাথে 12 ইঞ্চি, 8 ইঞ্চি ব্যাম্বু স্টিক পাবেন। এখানে ডিপি অয়েল পাবেন, যারা সেন্ট নিয়ে কাজ করবেন প্রচুর পরিমাণে সেন্ট আমাদের কাছে আছে, এটাও আপনারা নিয়ে করতে পারেন। এক কথায় আপনারা এক ছাদের তলায় সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন। মেশিন থেকে র মেটেরিয়ালস, র মেটেরিয়ালস থেকে তেল, সেন্ট, পারফিউম, এটা থেকে রেডি কাঠি, ধুনো কাঠি, ইভেন ধুনো কাঠি বানাতে গেলে যে কেমিক্যালগুলো লাগে সেগুলোও কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। তাই আমি বলবো আপনারা যেখান থেকে কাজ শুরু করেন শুধু একটুখানি দেখবেন যে মুখের যে জিনিসটা বলছে সেটা আপনারা প্র্যাকটিক্যালি করে নেওয়ার চেষ্টা করবেন। শুধুমাত্র লোভের বশবর্তী হয়ে নামবেন না যে একটা মেশিন থেকে এত এত ইনকাম করা যায়। মেশিন থেকে নিশ্চয়ই ইনকাম করা যায়, আমাদের সাথে অনেকেই যুক্ত হচ্ছেন, ইনকামও করছেন, কিন্তু তার একটা ওয়ে থাকে।
মানে এখানেও আপনাকে কিন্তু হার্ড লেবার দিতে হবে। আর যারা মেশিন নিয়ে কাজ করবেন তাদের একটু ফাঁকা জায়গা হলে খুব সুবিধা হয় মাল শুকানোর জন্যে। দেখুন এখন তো খুব গরম, যে কোনো টাইমে মাল শুকিয়ে যায়, কিন্তু বৃষ্টির সময় অসুবিধা হয়। তো এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। যেখানে ভোল্টেজের সমস্যা আছে সেখানে কিন্তু স্টেবিলাইজার লাগবে। আর যদি আপনারা মেশিন নিয়ে কাজ করতে যান, মেশিন সম্পর্কে কিছু না জানলেও আমরা আপনাদের হাতে কলমে কিন্তু শিখিয়ে দেব। যতদিন না আপনি মেশিন ঠিকঠাক শিখতে পাচ্ছেন কিংবা চালাতে পারছেন, ততদিন আপনারা এখানে আমাদের এখানে ফ্রিতে কিন্তু ট্রেনিং দিতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখাবো যে আমাদের যারা র কাঠি দিয়ে গেছেন, যারা আমাদের থেকে মেশিন না কিনেও যারা র কাঠি দিয়ে গেছেন তাদের দেখাবো, প্লাস এখান থেকে র মাল যে বেরোচ্ছে সেটা দেখাবো, আর আমাদের এখানে যে প্রচুর পরিমাণে র মেটেরিয়ালস ঢুকছে সেটাও আমরা দেখাবো, আর যারা এখানে ট্রেনিং দিচ্ছে তাদের দেখাবো। মানে এখানে আমরা প্রতিদিন যে কাজটা হয় সে কাজটা আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যজনও এই ভিডিওটা দেখার সুযোগ পায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিওতে।